কোন ক্লাসে পড়ো?
আমার নাম জান্নাত, আমি মালখানগর হাই স্কুল সপ্তম শ্রেণীতে পড়ি।
না না, আর আর একটু সামনে না, আর একটু সামনে। এই এই ইয়েস ইয়েস, গুড।
এখন বলবো।
এবার বলো।
আমার নাম জান্নাত, আমি মুন্সি
আচ্ছা, আবার বলো, সমস্যা নেই, বলো, প্রবলেম নেই।
আমি আমার নাম জা আমার নাম জান্নাত, আমি মালখানগর হাই স্কুলে পড়ি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
নার্ভাস হইতেছে না, এই তো সাহস হবে আস্তে আস্তে।
আমি দুই হাজার পঁচিশ সালে।
Okay, thank you. Okay, good. এখন জমিদার ডট কম টিভির পক্ষ থেকে আপনাকে দশটি প্রশ্ন করা হবে বাংলায়, আপনি ইংলিশে উত্তর দিবেন। প্রশ্ন শুরু।
রসুন, মশলা, আদা,
গার্লিক, স্পাইসি, জিঞ্জার,
তারপরে জিরা,
জিরা পারি না, আনিয়ান,
তো পেঁয়াজ, লবঙ্গ,
লবঙ্গ, কন,
নেক্সট। ওকে, নো প্রবলেম,
সরিষা,
সরিষা,
তেজপাতা,
ওকে, সমস্যা নেই।
হলুদ,
হলুদ, হলুদ, পান, জায়ফল, এটা না, হলুদটা পারি।
জায়ফল।
দশটা হয়েছে?
আর দশটা হয় নাই,
ওকে ওকে, অনেক সুন্দর উপস্থাপন হয়েছে।
তার মানে হলুদ, তার মানে তার মানে
হ্যাঁ,
আর বলা যাবে না।
okay okay okay, thank you. এবার আপনি প্রশ্ন করেন, এবার আপনি প্রশ্ন করেন, আপনি উত্তর দেন।
আমরা ট্রাই করতে পারবো?
হ্যাঁ, শিওর।
কাগজটা দেন, আমরা একটু করিয়ে ইয়ে করি।
পড়িয়া
তুমি আমারে করবা, আমি তোমারে করবো।
একটু করে দিই।
না, কিরকম শুরু করুন।
হ্যাঁ, আপনার পরিচয় আগে, তোমার পরিচয় দাও, তুমি প্রশ্ন করো। ওকে, ঘাবড়াইবা না তোমরা, এখানে ওই যে প্রবলেম নাই।
মাছটা খোল না রে। এই যে না না
হ্যাঁ, তুমি তুমি মাস্ক খুলতো, মাস্ক খুলবে না?
শুরু করুন। না, মাস্ক খুলুন না, না।
আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম। ঠিক আছে।
আচ্ছা শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার পরিচয় দাও আগে, নাম বলো।
শুরু করুন। আচ্ছা, আমার
হ্যাঁ, ফুল থাকুক থাকুক, সুন্দর মতো আছে।
আমার
তুমি পাশে দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও।
আমার নাম সানজিদা, আমি মালখানগর হাই স্কুল ক্লাস সিক্সে পড়ি।
এখন আমাদের জমিদার ডট কম টিভির পক্ষ থেকে প্রশ্ন করবেন, দশটি প্রশ্ন করা হবে, বাংলায় প্রশ্ন করবে, ইংলিশে উত্তর দিবে। জি, প্রশ্ন শুরু।
রসুন, মশলা,
স্পাইসি,
আদা, জিরা,
পারি না,
পেঁয়াজ,
পারি না,
লবঙ্গ,
পারি না,
সরিষা, তেজপাতা, হলুদ, জায়ফল।
পারি না, পারি না, পারি না, পারি না।
Okay, thank you. G, Zamidar dot com টিভির পক্ষে আমরা যে দুজন প্রতিযোগী পেয়েছি, সেই দুজন প্রতিযোগী মধ্যে এখন পুরস্কার অর্থাৎ গিফট বিনিময় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা একজন আরেকজনকে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে গিফট দিচ্ছে, উপহার দিচ্ছে। আপনারা উপহার বুঝে নেন। কেমন লাগছে এখন, আপনার অনুভূতি কি বলেন?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আপনার অনুভূতি বলেন।
অনেক ভালো।
ভালো লাগছে। Okay, thank you, thank you very much এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আপনারা পেয়েছেন?
আচ্ছা,
এই যারা তোর থেকে নাচে।
ওকে, রেডি। জমিদার ডট কম টিভির পক্ষ থেকে আমাদের আজকের আরেকজন প্রতিযোগীর আমরা ইন্টারভিউ নিচ্ছি। ওনার পরিচয় দেন প্লিজ, আপনার পরিচয়।
আমি আফরিন। তো
রসুন,
ওকে, এদিকে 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 তাকান, এদিকে তাকান।
রস গার্লিক,
মশলা,
স্পাইস,
স্পাইস, আদা,
জিঙ্গা জিঙ্গারাল জিঙ্গার,
জিরা,
জিরা, জিরা ধারা জিরা, কিউমিন, পেঁয়াজ, অনিয়ন,
পেঁয়াজ, পেঁয়াজ, লবঙ্গ,
ওইটা ভুলে গেছি,
সরিষা,
সরিষাও ভুলে গেছি,
তেজপাতা,
বিলু ব্লিন বেলি, সরি বেলি, ওইটাও পারি না,
বেলি লিপ, হলুদ, জায়ফল,
ওইটাও সরি।
হ্যাঁ, এখন তুমি সবগুলো প্রশ্নের উত্তর বলে দাও।
গার্লিক, রসুনের উত্তর গার্লিক, মশলার উত্তর স্পাইসি, আদার উত্তর জিরা, না মানে আদার উত্তর জিঞ্জার।
কোনটার উত্তর কি? হ্যাঁ, তুমি বলো, ওকে দেন। এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না। এক- একটা মিনিট দেন। তুমি এখন সবগুলো আদা প্রথমে বলবা বাংলা, তারপরে বলবা ইংলিশ। হ্যাঁ, এটা তুমি বলো, তাহলে যাদের ভুল আছে তারা বুঝতে পারবে। হ্যাঁ, এখন আমরা সবগুলো বাংলার ইংরেজি বলে দিচ্ছি।
রসুনের ইংরেজি গার্লিক, মশলার ইংরেজি স্পাইসি, আদার ইংরেজি জিরা, না আদার ইংরেজি ইংরেজি জিঞ্জার, জিরার ইংরেজি কমিন, পেঁয়াজের ইংরেজি ইংরেজি আনিয়ন, লবঙ্গের ইংরেজি কলম্বস, সরিষার ইংরেজি মাস্টার্ড, তেজপাতার ইংরেজি বেলিফ, হলুদের ইংরেজি টারমারিক, জায়ফলের ইংরেজি nutmeg।
Okay, thank you, thank you very much. আপনার মেয়ে, দেখি, ওর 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 নাম বলো। হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিকে
এই যে রাইসা, এই যে এদিকে, এই যে, এই যে, এই যে আম্মু, এই যে, এই যে, ওই যে ওদিকে,
দেখো কি, দেখো দেখো,
এদিকে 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 এদিকে
এই
ওই দেখো।
ভিডিও হচ্ছে।
যে আম্মু, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে ভিডিও হচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বলো তোমার নাম কি? রাইসা বলো, রাইসা বলো। আচ্ছা আমি বলি না, ওর নাম রাইসা। এই যে তুমি কি করতে পারো বলো, বলো।
আমি খাইতে পারি।
আচ্ছা না,
বললেই হবে। ওকে, তো আমরা এখন প্রতিযোগীর আমরা উপহারে চলে যাচ্ছি। আমরা এখন
নাকি আবার কি উপহার পেলাম?
গিফট।
এই যে এরকম
এই চুপ,
কাকি তুমি রেডি পাইছো?
এই কাকি
ভালো। তুই সবাই কালার দাবাই এটা সুন্দর।
আমরা তো দুই,
আমরা দুইটা না তুই
আমরা তো দুই বোনের।
হ্যাঁ জি, জমিদার ডট কম থেকে আমাদের প্রতিযোগীকে গিফট দিচ্ছেন Zamidar dot com website. Zamidar dot com ওয়েবসাইটের সৌজন্যে গিফট দেওয়া হচ্ছে এখন আমাদের প্রতিযোগীকে। জি, আপনি নেন দুজনে আপনাদের গিফট। হ্যাঁ, এখন আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে গিফট পাওয়ার পরে। উম, আর আর কিছু বলার নেই।
আচ্ছা, okay, thank you, thank you very much, thank you very much. Okay, ধন্যবাদ। হ্যাঁ, তোমাদের নাম বলো।
Saramoni. Maria Islam Roja.
Okay, thank you. Okay, তো আমরা একদম সর্বশেষ আপনাদেরকে এই রমনা পার্কের লেকের চিত্র দেখানোর চেষ্টা করছি, যে রমনা পার্কের লেকের চিত্র। ওকে, তো আজকে এই পর্যন্ত, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। Thank you very much.